Welcome to the channel AparajitA. গরমে ত্বকের যত্নের টিপস চলুন জেনে নেওয়া যাক। শীতের ঝরা পাতার ফাঁক দিয়ে উঁকি দিচ্ছে বসন্ত। বাতাসে উষ্ণতা বাড়ার সাথে সাথে ত্বকের প্রভাব বাড়তে শুরু করে। সূর্যের তাপ এবং ধুলাবালুর কারণে এ সময় ত্বকের জন্য প্রয়োজন বাড়তি যত্নের। এ সময় কিভাবে ত্বকের যত্ন নেবেন জেনে নেই সেই বিষয়গুলো। পানি পান করুন। পানি শুধু শরীরের আর্দ্রতা যোগায় না, ত্বককে করে তোলে সজীব। তাই ত্বক সুন্দর রাখতে এ সময় প্রচুর পরিমাণে পানি পান করুন। টোনার ব্যবহার করুন। টোনার ত্বকের রোমকূপ বন্ধ ও ত্বককে শীতল রাখতে সাহায্য করে। বাজার থেকে ভালো কোম্পানির টোনার দেখে কিনুন। ঘরোয়া টোনার হিসেবে গোলাপ জল ভালো কাজ করে। ওয়াটার বেস ময়শ্চারাইজার ব্যবহার করুন। গরমের সময়ও ময়শ্চারাইজার ব্যবহার বন্ধ করবেন না, কারণ ময়শ্চারাইজার ত্বকের আর্দ্রতা যোগানোর পাশাপাশি ত্বককে নরম রাখে। তবে গরম সময় ওয়াটার বেস ময়শ্চারাইজার বেছে নিন ত্বকের যত্নে। এক্সফোলিয়েট করুন। গরমের সময় ত্বকের মরা কোষ দূর করে রক্ত সঞ্চালন বাড়ানোর জন্য ত্বককে এক্সফোলিয়েট করা জরুরি, কারণ এ সময় ধুলো ময়লা জমে ত্বক অপরিচ্ছন্ন হয়ে বেশি। 4-5 চামচ বেসনের সাথে 1 চামচ হলুদ, 5 থেকে 6 ফোঁটা গোলাপ জল ও দুধ মিশিয়ে পেস্টের মতো তৈরি করে ত্বকে লাগিয়ে রাখুন। আধ ঘন্টা পর ঘষে ঘষে তুলে ফেলুন। ত্বক পরিষ্কার রাখুন। সকালে ও রাতে ঘুমাতে যাওয়ার আগে অবশ্যই ত্বক পরিষ্কার করুন। যদি এমন হয় সারাদিন বাইরে বের হননি, তবু রুটিন করে ত্বক পরিষ্কার করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। Please like, share and comment our video. ধন্যবাদ।